আমেরিকায় তৃতীয় বিশ্বের নাগরিকদের অভিবাসন প্রক্রিয়া বন্ধ, কি হবে এখন? ওয়াশিংটন ডিসিতে ন্যাশনাল গার্ডের দুই সদস্যের ওপর বন্দুক হামলার ঘটনার পর প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তৃতীয় বিশ্বের দেশগুলোর অভিবাসন প্রত্যাশীদের আবেদন প্রক্রিয়া স্থায়ীভাবে স্থগিতের ঘোষণা দিয়েছেন। এর পাশাপাশি বাইডেন প্রশাসনের অনুমোদিত মিলিয়ন সংখ্যক অভিবাসীর আবেদন প্রক্রিয়া পুনরায় পর্যালোচনা করার নির্দেশও দিয়েছেন তিনি। 2021 থেকে 2024 সালের মধ্যবর্তী সময়ে গ্রিন কার্ডের জন্য আবেদনকারীদের আবেদন পর্যালোচনার প্রক্রিয়াও অনির্দিষ্টকালের জন্য স্থগিত করা হয়েছে। ট্রাম্প প্রশাসনের এমন সিদ্ধান্ত ঘিরে এখন আমেরিকার অভিবাসন নীতি, আইনি কাঠামো, মানবাধিকার ও আন্তর্জাতিক আইনের ভবিষ্যৎ নিয়ে বড় প্রশ্ন তুলছেন বিশেষজ্ঞরা। কি বলেছেন ট্রাম্প? মূল ঘোষণা। রয়টার্স সহ একাধিক আন্তর্জাতিক গণমাধ্যম জানিয়েছে, thanks গিভিংয়ের রাতে ট্রাম্প তার সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে এক পোস্টে তৃতীয় বিশ্বের দেশের নাগরিকদের অভিবাসন বিষয়ক কার্যক্রম স্থায়ীভাবে স্থগিত করবেন বলে জানান। অভিবাসন প্রক্রিয়ায় বিরাজমান সমস্যা সমাধানের জন্যই এমন পদক্ষেপ নেওয়া হয়েছে বলে দাবি করেন তিনি। পোস্টে তিনি আরও লেখেন, সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের আমলে যাদেরকে অভিবাসী হিসেবে অনুমোদন দেওয়া হয়েছিল তাদের সবার আবেদন পুনর্বিবেচনা করবেন তার প্রশাসন। তাদের মধ্যে যারা আমেরিকার কোনো উন্নয়নের কাজে আসবে না বলে মনে হবে তাদের বিতাড়িত করা হবে বলে স্পষ্ট জানান তিনি। ডিসিতে ন্যাশনাল গার্ড সদস্যদের উপর হামলাকে প্রেসিডেন্ট ইমিগ্রেশন ডিপার্টমেন্টের ব্যর্থতা আখ্যা দিয়ে এর জন্য বাইডেন প্রশাসনের অব্যবস্থাপনাকে দায়ী করেছেন। থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি বা উন্নয়নশীল দেশ বলতে কি বোঝাচ্ছেন president? President Trump third world country বা ডেভেলপিং বা পুয়ারার নেশনস বলতে ঠিক কোন দেশগুলোকে বোঝাচ্ছেন সেটা তিনি নিজে স্পষ্ট করেননি, কোনো তালিকাও প্রকাশ করেননি। তবে এরই মধ্যে US Citizenship and Immigration Services USCIS 19 দেশের নাগরিকদের গ্রিন কার্ড দেওয়ার সিদ্ধান্ত পুনর্বিবেচনা করা হবে বলে জানিয়েছে। এর আগে চলতি বছরের জুনে 19 দেশের নাগরিকদের ওপর আমেরিকায় ভ্রমণ নিষেধাজ্ঞা আরোপের ঘোষণা দেয়। এদিকে ভারতীয় পত্রিকা লিভমিন্ট এক প্রতিবেদনে দাবি করেছে, 19 দেশের ওই তালিকায় Afghanistan, Myanmar, Chad, Congo, Equatorial Guinea, Eritrea, Haiti, Iran, Libya, Somalia, Sudan, Yemen সহ একাধিক এশিয়ান ও আফ্রিকান দেশ ছিল। এদিকে তৃতীয় বিশ্বের দেশগুলো থেকে অভিবাসন প্রত্যাশীদের দেশে প্রবেশের সুযোগ দেওয়া বন্ধের কথা বলা হলেও এর আওতায় কোন ধরনের ভিসা স্থগিত রাখা হবে সেই বিষয়ে আনুষ্ঠানিক কিছু জানানো হয়নি। পটভূমি: ওয়াশিংটন ডিসিতে ন্যাশনাল গার্ড সদস্যদের উপর হামলা।
বুধবার দুপুরে ওয়াশিংটন ডিসিতে ন্যাশনাল গার্ডের দুই সদস্যের ওপর বন্দুক হামলাই ট্রাম্প প্রশাসনের এই কঠোর পদক্ষেপের মূল কারণ। হোয়াইট হাউসের কাছে সংঘটিত ওই হামলায় ২০ বছর বয়সী স্পেশালিস্ট সারা বেকস্ট্রম ও ২৪ বছর বয়সী স্টাফ সার্জেন্ট অ্যান্ড্রু উলফ আহত হন। বেকস্ট্রম পরে মারা যান, উলফ এখনও সংকটাপন্ন অবস্থায় আছেন। এই ঘটনায় আটক সন্দেহভাজন হামলাকারী ২৯ বছর বয়সী রহমানুল্লাহ লাকানওয়াল আফগানিস্তানের নাগরিক, যিনি ২০২১ সালে আমেরিকায় আসেন। আফগানিস্তানে আমেরিকার সেনা অভিযানের সময় CIA এর হয়ে কাজ করেছিলেন। ২০২১ সালে বাইডেন প্রশাসনের অপারেশন অ্যালাইস ওয়েলকামের আওতায় দেশে বৈধভাবে বসবাসের অনুমতি পান লাকানওয়াল। এই এক ঘটনার প্রেক্ষিতেই ট্রাম্প এখন পুরো উন্নয়নশীল বিশ্ব থেকে মাইগ্রেশন স্থায়ীভাবে স্থগিত করার কথা বলছেন। ট্রাম্প প্রশাসনের এই সিদ্ধান্ত বাস্তবে কিভাবে কাজ করতে পারে? আইন ও নীতির দিক থেকে এই ঘোষণা বাস্তবায়ন ঘিরে বেশ কয়েকটি বড় প্রশ্ন দেখা দিয়েছে। প্রথমত, প্রেসিডেন্ট জাতীয় নিরাপত্তার কারণ দেখিয়ে কিছু নির্দিষ্ট দেশ বা নির্দিষ্ট ধরনের ভিসার ওপর বিধিনিষেধ আরোপ করতে পারেন, ঠিক আগের মুসলিম ব্যানের মতো। কিন্তু সব উন্নয়নশীল দেশের নাগরিকদের জন্য সব ধরনের অভিবাসন প্রক্রিয়া স্থায়ীভাবে বন্ধ করার মতো বড় সিদ্ধান্ত ১৯৬৫ সালের ইমিগ্রেশন ও ন্যাশনালিটি অ্যাক্ট এবং কংগ্রেসের নীতি নির্ধারণী ভূমিকার সাথে সাংঘর্ষিক হতে পারে। দ্বিতীয়ত, এমন নীতি কার্যকর হলে সবচেয়ে বেশি প্রভাব পড়তে পারে পরিবারভিত্তিক অভিবাসন ভিসা, ডাইভার্সিটি লটারির ভিসা, শরণার্থী ও আশ্রয় কর্মসূচি এবং শিক্ষার্থী বা দক্ষ কর্মীদের যেসব প্রক্রিয়া শেষে স্থায়ী বসবাসের অনুমতি পায় সেগুলোর ওপর। তৃতীয়ত, ইতিমধ্যে গ্রিন কার্ডধারী বা আশ্রয় অনুমোদিত হাজার হাজার মানুষের আবেদন প্রক্রিয়া পুনর্বিবেচনা করার ইঙ্গিতও দেওয়া হয়েছে, কিন্তু তাদের আইনি স্ট্যাটাস বাতিল করতে হলে নির্দিষ্ট অভিযোগ, প্রমাণ এবং আদালতের যথাযথ প্রক্রিয়া মানা বাধ্যতামূলক, যা দীর্ঘ আইনি লড়াইয়ের দরজা খুলে দিতে পারে। জাতিসংঘ ও আন্তর্জাতিক মহলের প্রতিক্রিয়া। ট্রাম্প প্রশাসনের এই পদক্ষেপের পর জাতিসংঘের মানবাধিকার দপ্তর এবং শরণার্থী সংস্থা UNHCR স্পষ্টভাবে সতর্ক করেছে যে একটি বিচ্ছিন্ন অপরাধমূলক ঘটনাকে অজুহাত হিসেবে দাঁড় করিয়ে পুরো শরণার্থী ও আশ্রয় প্রক্রিয়া বন্ধ করা আন্তর্জাতিক আইনের সঙ্গে সাংঘর্ষিক হতে পারে। জেনেভায় এক ব্রিফিংয়ে জাতিসংঘ মানবাধিকার দপ্তরের মুখপাত্র জেরেমি লরেন্স বলেন, আন্তর্জাতিক আইনে আশ্রয়প্রার্থীদের সুরক্ষা পাওয়ার অধিকার নিশ্চিত করা হয়েছে, তাই সব রাষ্ট্রের উচিত তাদের সেই প্রক্রিয়ায় অংশ নেওয়ার সুযোগ দেওয়া। একইভাবে UNHCR এর মুখপাত্র ইউজিন বায়ন মনে করিয়ে দেন যে অধিকাংশ শরণার্থী ও আশ্রয়প্রার্থী তাদের আশ্রয় দেশের জন্য ইতিবাচক অবদান রাখেন। একটি অপরাধমূলক ঘটনার ভিত্তিতে পুরো কমিউনিটিকে দোষারোপ করা অনুচিত এবং অমানবিক।
আমেরিকার ভেতরের রাজনৈতিক ও সামাজিক প্রতিক্রিয়া। আমেরিকার সম্ভাব্য নতুন অভিবাসন নীতি ঘিরে সমর্থক ও বিরোধীদের প্রতিক্রিয়া এখন স্পষ্টভাবে দুই মেরুতে ভাগ হয়ে গেছে। ট্রাম্পপন্থী রাজনীতিক ও ডানপন্থী ধারার অনেক সমালোচক বলছেন, ট্রাম্প প্রশাসনের এই পদক্ষেপ সঠিক এবং দেশের নতুন ভবিষ্যৎ নির্ধারণে ভূমিকা রাখবে। তার আগের মুসলিম ব্যানের মতো পদক্ষেপের উদাহরণ টেনে যুক্তি দিচ্ছেন যে এসব নীতি নাকি সন্ত্রাসী হুমকি ঠেকাতে সাহায্য করেছিল। অন্যদিকে বিরোধীদের ডেমোক্রেট নেতারা, নাগরিক অধিকার সংগঠন এবং অভিবাসন আইনজীবীরা এই পদক্ষেপকে বর্ণবিদ্বেষী ও ধর্মবিদ্বেষী রাজনীতির পুনরাবৃত্তি আখ্যা দিচ্ছেন। তাদের অভিযোগ, থার্ড ওয়ার্ল্ড শব্দ জোড়া ব্যবহার করে পুরো বিশ্বের বড় একটি অঞ্চলকে অপরাধী হিসেবে দেখানো হচ্ছে, যা আগের মুসলিম ভ্রমণ নিষেধাজ্ঞার সুরই ফিরিয়ে আনে। তারা আরও বলছেন, একটি বিচ্ছিন্ন অপরাধকে পুরো কমিউনিটির ওপর চাপিয়ে দেওয়া ন্যায় বিচারের সাধারণ ধারার পরিপন্থী। বিরোধীদের মতে, এমন বিস্তৃত নিষেধাজ্ঞা আদালতে গেলে সংবিধান ও সিভিল রাইটস লঙ্ঘনের প্রশ্নে টিকে নাও থাকতে পারে। উন্নয়নশীল দেশগুলোর অভিবাসীদের জন্য এর অর্থ কী? ট্রাম্প প্রশাসনের এই পরিকল্পনা যদি পুরোপুরি বা আংশিক বাস্তবায়িত হয়, তবে এর প্রভাব হবে অত্যন্ত বিস্তৃত। প্রথমত, নতুন অভিবাসন প্রক্রিয়া প্রায় বন্ধ হয়ে যেতে পারে। উন্নয়নশীল দেশগুলো থেকে পরিবারভিত্তিক অভিবাসন, ডাইভার্সিটি ভিসা বা শরণার্থী পুনর্বাসন সবকিছু সময়ের জন্য বন্ধ হয়ে যেতে পারে। এমনকি নির্দিষ্ট তালিকার দেশগুলোর ক্ষেত্রে স্থায়ীভাবে সীমিত হওয়ার আশঙ্কা রয়েছে। দ্বিতীয়ত, প্রবাসী কমিউনিটি ও পরিবারগুলো সরাসরি ক্ষতিগ্রস্ত হবে। আমেরিকায় স্থায়ীভাবে অবস্থানকারী অভিবাসী বা নাগরিকদের পরিবারের সদস্যদের ভিসা পাওয়া আরও কঠিন হতে পারে। অপেক্ষার সময় বাড়বে এবং অনিশ্চয়তা আরও গভীর হবে। তৃতীয়ত, স্টুডেন্ট ভিসা ও স্কিল্ড ওয়ার্কার রুটও ঝুঁকিতে পড়তে পারে। যদিও ঘোষণায় সরাসরি শিক্ষার্থী বা H-1B skilled ওয়ার্কারদের কথা বলা হয়নি। থার্ড ওয়ার্ল্ড থেকে সব মাইগ্রেশন বন্ধের পরিকল্পনা বাস্তবায়িত হলে এই ভিসাগুলো রাজনৈতিকভাবে লক্ষ্যবস্তুতে পরিণত হতে পারে। বিশেষ করে স্বল্পমেয়াদী ভিসা থেকে গ্রিন কার্ডে রূপান্তরের পথ অনেক কঠিন হয়ে যেতে পারে। চতুর্থত, আন্তর্জাতিক অঙ্গনেও এর নেতিবাচক প্রভাব পড়বে। উন্নয়নশীল দেশগুলোর সঙ্গে আমেরিকার কূটনৈতিক সম্পর্ক ক্ষতিগ্রস্ত হতে পারে এবং মানবাধিকার, গণতন্ত্র ও শরণার্থী সুরক্ষা নিয়ে আমেরিকা যে নৈতিক অবস্থান বিশ্বে তুলে ধরে, এই নীতি সেই ভাবমূর্তিকেই প্রশ্নবিদ্ধ করতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। এখনও যে প্রশ্নগুলো ঝুলে আছে, পার্মানেন্ট পজের এই সিদ্ধান্ত নিয়ে এখনও অনেক অনিশ্চয়তা আছে। প্রথমত, স্থায়ী বলা হলেও বাস্তবে এটি কতদিন থাকবে তা নিশ্চিত নয়। সরকার বদল, কংগ্রেসের নতুন আইন বা আদালতের রায়ে যে কোনো সময় পরিবর্তন আসতে পারে। তাই এখন এটিকে মূলত রাজনৈতিক স্লোগান হিসেবেই দেখা হচ্ছে। দ্বিতীয়ত, কোন দেশের ওপর বা কোন ধরনের ভিসার ক্ষেত্রে এই নীতি প্রয়োগ হবে সে বিষয়ে কোনো আনুষ্ঠানিক নির্বাহী আদেশ দেয়া হয়নি। ফলে কোন ধরনের ভিসা বা কোন অঞ্চলের মানুষ এতে পড়বে তা এখনও পুরোপুরি অজানা। তৃতীয়ত, সিদ্ধান্তটি আদালতে বড় ধরনের চ্যালেঞ্জের মুখে পড়তে পারে।
আগের মুসলিম ব্যানের মতোই মামলা সুপ্রিম কোর্ট পর্যন্ত গড়াতে পারে, আর শেষ পর্যন্ত আদালত প্রেসিডেন্টের নির্বাহী ক্ষমতা কতটুকু সমর্থন করবে তা নিয়েও অনিশ্চয়তা রয়েছে। শেষ কথা, নিরাপত্তা বনাম মানবিক মূল্যবোধের নতুন সংঘর্ষ। ন্যাশনাল গার্ড সদস্য সারা বেকস্ট্রমের মৃত্যু এবং অ্যান্ড্রু উলফের আহত হওয়া একটি মর্মান্তিক ঘটনা। তবে এই একটি ঘটনার প্রেক্ষিতে পুরো উন্নয়নশীল বিশ্ব থেকে আমেরিকায় মাইগ্রেশন স্থায়ীভাবে বন্ধ করার ঘোষণাকে অনেক বিশ্লেষক দীর্ঘদিনের অ্যান্টি ইমিগ্রেশন এজেন্ডা এগিয়ে নেওয়ার একটি রাজনৈতিক পদক্ষেপ হিসেবে দেখছেন। এর ফলে হাজার হাজার শরণার্থী, আশ্রয়প্রার্থী, প্রবাসী পরিবার, শিক্ষার্থী এবং স্কিল্ড ওয়ার্কারের ভবিষ্যৎ আরও অনিশ্চিত হয়ে গেছে। এখনও স্পষ্ট নয় এই ঘোষণাগুলো কিভাবে আইনের রূপ নেবে, আদালত কি বলবে এবং পরবর্তী নির্বাচনী রাজনীতিতে আমেরিকা কতদূর পর্যন্ত এই পথে চলবে।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।